বন্ধুরা দেখতে পাচ্ছ রাজ্যে আজকে একদিনের মধ্যে আবহাওয়া পরিবর্তন হয়ে গেল। কেমন পরিবর্তন হলো দেখতে পাচ্ছ যে আবার চাঁদি ফাটা রোদ চালু হয়ে গেছে। চাঁদি ফাটা রোদ মোটামুটি বিদায় নিয়েছিল, সেই চাঁদি ফাটা রোদ দেখতে পাচ্ছ আজকে আবার চালু হয়েছে। আজকে বন্ধুরা বেসিক্যালি আমরা যদি গাছতলার দিকে থাকি তাহলে বন্ধুরা ছায়া দেখতে পাবো, ঠান্ডা স্টিম পাবো। কিন্তু আমরা যদি এই রোদ্দুরে দাঁড়াই তাহলে রোদ্দুরে ভালোই রোদের টেম্পার পাবো। এইভাবে করে বন্ধুরা আজকে সারাটা দিন যাবে। বিকালে হালকা কালো বৈশাখীর দাপট পাবো, সন্ধ্যের পর দু এক পশলা বৃষ্টি। এভাবে করেই বন্ধুরা আজকের দিনটা যাবে। আবারও কালকে গরমের স্টিম পুরোপুরি চালু হয়ে যাবে, যে মেঘ সঞ্চয় হবে, রবিবার থেকে আবারও বৃষ্টি। এইভাবে করে বন্ধুরা চালু হয়ে যাবে। তোমাদের রাজ্যে মানে তোমাদের জেলায় কেমন কী আবহাওয়া যাচ্ছে সেটা কমেন্ট সেকশানে কমেন্ট করে দেবে, ঠিক আছে? চলো বন্ধুরা আজের মতো এই পর্যন্ত থাক। আজ কিছুক্ষণ পর দেখা যাক, কালবৈশাখী যখন চালু হবে তখন ভিডিও করে দেবো। চলো বাই বাই।